প্রথম ধাঁধা, একটি এমন জিনিস যা আপনার আগে থাকে, কিন্তু আপনি কখনো তাকে দেখতে পান না। এটি সবসময় আপনার পিছনে থাকে। সেটি কি? সঠিক উত্তর এটি হচ্ছে ভবিষ্যৎ। ভবিষ্যৎ সবসময় আপনার সামনে থাকে, কিন্তু আপনি কখনো তা দেখতে পারেন না। দ্বিতীয় ধাঁধা, আমি ভারী, কিন্তু আপনি আমাকে তুলতে পারবেন না। আমি কি? সঠিক উত্তর এটি জ্ঞান। জ্ঞান ভারী হলেও আপনি তা শারীরিকভাবে তুলতে পারবেন না। তৃতীয় ধাঁধা, কোনো এক জিনিস যার উপর দাঁড়িয়ে থাকে, কিন্তু আপনি তাকে দেখতে পান না, তবুও সে সবসময় উপস্থিত থাকে। সেটি কি? সঠিক উত্তর এটি আলো। আলো সবসময় আমাদের চারপাশে থাকে, তবে আমরা এর অস্তিত্ব শারীরিকভাবে দেখি না।